আমি রাকিবা বেগম, রাকিবা দি সবাই রাকিবা নামেই জানে। আমি আমরা আমরা এসেছি চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট থেকে, যেখানে হসপিটালের নাম শুনে আপনারা বুঝতে পারছেন যে এটা শুধুমাত্র cancer hospital, Chittaranjan cancer hospital. তো সমস্ত রকমের ক্যান্সারের রোগের চিকিৎসা হয়, ক্যান্সার হয়ে গেলে তার চিকিৎসা হয়। ক্যান্সার যখন হয়ে যায় তখন মানুষের চিকিৎসা করতে হয় একটা নির্দিষ্ট পদ্ধতিতে, কিন্তু সেই ক্যান্সারটা যাতে না হয় তার জন্য কিছু ব্যবস্থা যে করা যায় এটা আমরা বিভিন্ন বিভিন্ন গবেষণার মাধ্যমে জানতে পেরেছি এবং সেই ধরনের একটা প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি, যেটা আমাদের দেশের মায়েদের যে জরায়ুর মুখের ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার, এই ক্যান্সারগুলো যাতে ভবিষ্যতে না হয় তার জন্য আমরা একটা সচেতনতামূলক ব্যবস্থা বলুন, সচেতন করতে চাই, প্লাস আমরা ডিটেকশন করতে চাই। ডিটেকশন করা মানে হচ্ছে কারুর ভবিষ্যতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে কিনা, মহিলাদের জরায়ুর মুখে বা স্তনে কারুর ভবিষ্যতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে কিনা সেটা আমরা একটা পরীক্ষা করে জানতে পারি। তো সেই বিশেষ পরীক্ষাটা আমরা করতে এসেছি আজকে। জরায়ুর মুখে যে ক্যান্সারটা হয় সেই ক্যান্সারটা একটা জীবাণুর আক্রমণে হয়, যে জীবাণুটা একদম ধরুন যেদিন আক্রমণ হলো তার থেকে ক্যান্সার হতে প্রায় দশ বারো বছর টাইম নেয়, মানে মাঝখানে সময়টা অনেক। এই অনেক সময়টার মধ্যে কি হয় আমরা কেউ জানতে পারি না যে ক্যান্সারের জীবাণুটা আস্তে আস্তে ওখানে ঘা তৈরি করছে, সেই জায়গাটাকে নষ্ট করছে এবং পরবর্তীকালে সেখানে ক্যান্সার তৈরি হচ্ছে। পরীক্ষাটা একটা পদ্ধতিতে হবে, আপনারা নিজেরাই করবেন। যেটা যে টেস্ট করব আমরা, টেস্টের জন্য যে ধরুন ব্লাড টেস্ট করতে হলে কি হয়, ব্লাড নিতে হয়, সে যেমন ব্লাড নিতে গেলে অন্য কাউকে হেল্প করতে হয়, অন্য কেউ একজন সূচ ফুটিয়ে রক্ত নেবে তবে সেটা পরীক্ষা হয়। এখানে জরায়ুর মুখের ক্যান্সারের পরীক্ষা করতে গেলে জরায়ুর মুখের যে লালা বা যে স্রাব আমরা বলে থাকি, আমাদের মাসিকের রাস্তা থেকে যে স্রাব নির্গত হয় বা প্রতি মাসে আমাদের পিরিয়ড হয় যেখান থেকে, ওখানে যে লালাটা থাকে সেই লালাটা আমরা একটা তুলির মাধ্যমে বুলিয়ে তুলে নেব, নিয়ে আমরা গিয়ে পরীক্ষা করে দেখব ওখানে কোনো জীবাণু আছে কিনা। ঠিক আছে? তো সেই তুলি বুলানোর কাজটা আপনাদের নিজেদের করতে হবে। সেই নিজেরা, এই আমাদের দিদি আছে বলে দেবেন, তাও আমি একবার বলে দিচ্ছি। বিশেষ পরীক্ষাটা কাদের হবে? যাদের জরায়ু অপারেশন হয়ে গেছে, ধরুন কোনো কারণে টিউমার হয়েছিল, কোনো কারণে পেটে ব্লিডিং হচ্ছিল, কোনো ইয়ে হয়েছিল, সেই জিনিসগুলোর জন্য বাচ্চার থলি বাদ হয়ে গেছে, তাদের এই পরীক্ষা হবে না, তাদের এই ক্যান্সার হওয়ার সম্ভাবনা নেই। যাদের আজকের দিনে মাসিক হচ্ছে তাদের এই পরীক্ষা করা যাবে না, কারণ আমরা যে সাদা স্রাব বা যে বলুন লালা বলুন যে স্মিয়ারটা নেব, সেই স্মিয়ারের জায়গায় যদি ব্লাড থাকে তাহলে কিন্তু ক্যান্সারের জীবাণুটা আমরা খুঁজে পাবো না। তো এই এই দুটো জিনিস মার্ক করবেন যাদের এই দুটো জিনিস হচ্ছে বা অপারেশন হয়ে গেছে। যাদের বাচ্চা বন্ধের অপারেশন আছে তাদের তাদের কিন্তু হবে, বুঝতে পারছেন? অপারেশন মানে যাদের জরায়ু বাদ হয়ে গেছে, বাচ্চার থলি তুলে বাদ দিয়ে দিয়েছে, তাদের হবে না, কিন্তু যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তাদেরও হবে। কাদের হবে? তিরিশ থেকে ষাট বছর বয়সের মহিলাদের। জরায়ুর মুখে একটা ঘা হয়, সেই ঘা থেকে পরবর্তীকালে ক্যান্সার হয়, আর ক্যান্সার হয়ে যাওয়ার পর্যন্ত আমাদের কোনো লক্ষণ আমরা বুঝতে পারি না। সেই লক্ষণটা কাদের আছে সেটা জানার জন্য আজকের এই বিশেষ পরীক্ষাটা আমি করব। পরীক্ষাটা হচ্ছে, এটা একটা আপনাদের দেখে মনে হবে যে একটা সিরিঞ্জের প্যাকেট, ইঞ্জেকশনের যে সিরিঞ্জ দেওয়া হয় সেরকম একটা প্যাকেট মনে হচ্ছে, তাই তো? সবাইকে, সবাই কি ভাবছো সেরকম তো? কিন্তু এটা ইঞ্জেকশন নয়, এটা একটা হচ্ছে কিট, যেটা আমরা বলি একটা কিট। এই কিটে আমরা টেস্ট করি, স্যাম্পেলটা গ্রহণ করি। এর মধ্যে একটা কৌটো আছে, সেই কৌটোটার মধ্যে আমরা স্যাম্পেলটা নিয়ে যাব। এর মধ্যে কৌটোর মধ্যে ওষুধ দেওয়া আছে, এটা নিয়ে যাব। আর এটা খুব স্টেরাইল জিনিস, সেই জন্য শুধু আমি একটু বার করে আমি দেখিয়ে দেবো। এটা দেখতে পাচ্ছ সবাই যারা আছো এখানে দাঁড়িয়ে? এটা একটা ব্রাশ আছে, যে ব্রাশ আমরা ঘরে ঝুল ঝাড়ি, মনে আছে? এটা বড় ঝুড়ি, বড় ঝুল ঝাড়ুর মতো এরকম একটা ছোট্ট একটা তুলি আছে, এটা স্টেরাইল। এই তুলিটা হচ্ছে ভীষণ নরম, ভীষণ নরম, এটাতে আর একদম মানে ইয়ের মতো। এটা মাসিকের রাস্তায়, নিজের নিজের মাসিকের রাস্তায় ঢোকাতে হবে। ঢোকানোর পরে চার পাঁচবার এরকম করে ঘোরাবে। এরকম করে ঘোরালে কি হবে, এর মধ্যে যে লালা ভেতরে থাকে বা যে স্রাব থাকে সেটাই গায়ে লেগে যাবে। আমরা তারপরে এই কৌটোয় করে নিয়ে চলে যাব, আর তারপরে আমরা হসপিটালে নিয়ে গিয়ে টেস্ট করব, করে দেখব যে এটা কার শরীরে ক্যান্সারের জীবাণু আছে। ঠিক আছে? এই পরীক্ষাটা বাইরে করাতে গেলে প্রায় চার হাজার টাকা খরচ, চার হাজার টাকা খরচ। এক একজনের পিছনে আমি আজকের খরচ করবো চার হাজার টাকা, যে টাকাটা আপনাদের একটা পয়সাও দিতে হবে না, সম্পূর্ণ বিনা পয়সায় চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালের সহযোগিতায় আমরা এই পরীক্ষাটা করে দিচ্ছি। টোটাল এই টেস্ট, ট্রিটমেন্ট সব কিছু কিন্তু প্রচুর খরচ, সেইটা আমরা সম্পূর্ণ বিনা পয়সায় চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট করে দেবে আপনাদের। শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট, যাদের পজিটিভ বেরোবে আমরা তাদের ফোন করব, ফোন করে ডাকবো, আমরা খবর দেবো এখানে, আপনারা দয়া করে যাবেন। আমি অরিন্দমদাকে thanks জানাচ্ছি। WIN Foundation আজ পর্যন্ত অনেকগুলো ক্যাম্প করেছেন আমাদের সঙ্গে, খুব ভালো সহযোগিতা করছেন ওনারা বিভিন্ন জায়গায় ক্যাম্পগুলো করে, আপনারাও ওনাদেরকে সহযোগিতা করুন। আমি অরিন্দমদাকে বলবো এই যাদের পজিটিভ আসবে আমি লিস্ট পাঠিয়ে দেবো। আর একটা কথা, পজিটিভ হোক বা নেগেটিভ হোক আপনারা একটা রিপোর্ট পাবেন, প্রত্যেকে কিন্তু রিপোর্ট পাবেন। রিপোর্টগুলো আপনারা কালেক্ট করবেন, রিপোর্টগুলো নিয়ে যাবেন। যাদের পজিটিভ হবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরাও যোগাযোগ করব, আমাদের ফলো আপে ডাকবো আমরা, আপনাদের চেক আপ হবে, টেস্ট হবে, ট্রিটমেন্ট হবে। পরবর্তীকালে এক বছর পরে আমরা ফলো আপে ডাকবো, তখনও যাবেন।